মাগরিবের নামাজের পরে কারো সাথে কথা না বলে এই দোয়াটি সাতবার পড়ে আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দান করবেন। অভাবে আছেন, ঋণগ্রস্ত আছেন, মাথায় টেনশনের বোঝা, বাড়িতে থাকতে পারছেন না, সব আল্লাহ তাআলা পেরেশানি আপনার দূর করে দিবে ইনশাআল্লাহ, যদি আপনি আমলটি করতে পারেন। আমল মানুষের জীবন পরিবর্তন করে দেয়, মানুষের ভাগ্য নির্ধারণ করে দেয়। আল্লাহ তাআলা আপনার সব দোয়া কবুল করে নেবেন ইনশাআল্লাহ। মাগরিবের নামাজের পরে কেবলামুখী হয়ে কারো সাথে কথা না বলে আপনি পড়বেন আল্লাহুম্মা আজরনি মিনান নার, আল্লাহুম্মা আজরনি মিনান নার, আল্লাহুম্মা আজরনি মিনান নার। দোয়াটি বেশি বেশি করে পড়বেন আর আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দান করবে ইনশা আল্লাহ। ভিডিওটি শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিবেন, এতে করে আপনারও সওয়াব হবে। সোবহান আল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।